দুই দুই টিম আমি তো জানতে পারলাম, এটা হলো বাড়িয়ালি, এটা হচ্ছে হাতানি জেলা এখানে।
পূর্ব দিকে আশরাফের মাদ্রাসা,
তোমরা কিন্তু খুব কাছের, এক একদম পাশাপাশি, গ্রামও একটাই।
রাইট রাইট রাইট, বাড়িয়ালি বড় মাঠ বললে হবে রিক্সায়।
হাতানি জেলার অর্ধেক মনে হয় বাড়িয়ালি আর অর্ধেক টেকনগরপাড়া, এরকম পড়ছে।
ওকে, অসুবিধা নেই।
হাতানি জেলার পূর্ব অংশটা কিন্তু বাড়িয়ালি, তো হিসাবে গ্রামও একটাই, গ্রাম বা মহল্লা যেটাই বলি। আমরা হয়তো সর্বসময় সবার সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়। তো সেক্ষেত্রে ফুটবল খেলাটা হচ্ছে পৃথিবীতে যত খেলা আছে সবচেয়ে রোমাঞ্চকর খেলা হচ্ছে ফুটবল। নব্বই মিনিটের ভিতরে মানুষ টান টান উত্তেজনা, মানে প্রতি দশ সেকেন্ড পনেরো সেকেন্ডের ভিতরে আক্রমণ পাল্টা আক্রমণ হয়।
মুন্সি সাহেব, মুন্সি ভাই,
এই জন্য এই খেলার প্রতি মানুষের ঝোঁকও বেশি, আর তোমরা যারা খেলবে তোমাদেরও ই থাকবে বেশি।
চাচা নাম কি জানি?
তবে তোমরা খেলার যেই
আমি তো এলাকায় নতুন, আমি চিনি না
নিয়ম কানুনগুলো আছে এগুলো মানবা, এবং মানে রেফারি এবং লাইন্সম্যানের যে ই আছে এগুলো সম্পূর্ণ মাইনা তোমরা খেলবা, কারণ পাশাপাশি এলাকা ঝগড়াঝাটি যাতে কোনোভাবে সৃষ্টি না হয় এবং ইসের মধ্যে এই খেলাটা ই করবা।
আগে
আর আমি অবশ্যই যেখানে আমার সাথে উপস্থিত আছে আমাদের এই আঠারো নং ওয়ার্ড যুব দলের সেক্রেটারি জহিরুল ইসলাম এবং গাজীপুর মহানগর যুব দলের আহ্বায়ক সদস্য খায়রুল ইসলাম মোল্লা। আমি চাই, যেহেতু খেলা উদ্বোধন করব এখনই, উদ্বোধন হবে কিছুক্ষণের মধ্যে, তোমরা একটু সার্কেল নিয়ে আইসা একটু ওনাদের সাথে একটু পরিচয় হয়ে যাও।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আজকের বিশেষ অতিথি জনাব আমিরুল ইসলাম আমির ভাই।
ঠিক আছে, আমি কারণ এই ডিসপ্লেটা তোমাদের আরেকটা খেলায় আমি দেখছি, ওইটা আমার কাছে ভালো লাগছে।
আমি তাকে আমাদের উদ্বোধকদের সাথে খেলাটি উদ্বোধন করার জন্য অনুরোধ করতেছি, মাঠের মাঝখানে প্রবেশ করার জন্য অনুরোধ করতেছি।
ভালো আছে না? খেল ভালো খেলো, ভালো খেলো নেতা, ভালো খেলো আছে।
সম্মানিত সুধী, এরই মধ্য দিয়ে আজকের উদ্বোধকের শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আজকের খেলাটি উদ্বোধন হয়েছে। আমরা দেখতে পাচ্ছি উভয় পক্ষের খেলোয়াড় আমাদের সম্মানিত অতিথিদের সাথে এবং উভয় পক্ষের খেলোয়াড়দের সাথে করমর্দন করতেছে। এর মধ্য দিয়েই সৌহার্দ্যপূর্ণ একটি আচরণ, সৌহার্দ্যপূর্ণ একটি চমৎকার দৃষ্টিনন্দন একটি ফুটবল আমরা প্রত্যাশা করছি। ইতিমধ্যেই যে সকল দর্শক তাদের শত ব্যস্ততার মধ্য দিয়ে আজকের এই ফুটবল টুর্নামেন্ট উপভোগ করবার জন্য বাড়িয়ালি মাঠে এসে উপস্থিত হয়েছে, তাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে।
এই তাহলে স্যার আপনি একটু ওই জায়গায় দাঁড়ান, আমি জহিরুলটা দিই, জহিরুল দিলে আপনি গোল দেয়।
এগুলি।
হয়তো উদ্বোধকের বলটি কিকের মধ্য দিয়ে আমরা দেখবো, বল কিকের মধ্যে দিয়ে দেখবো আমরা আজকের এই খেলাটি শুভ উদ্বোধন হতে যাচ্ছে। দেখি লক্ষ্য প্রশ্ন ঠিক করতে পারে কিনা আমাদের উদ্বোধক। অত্যন্ত চমৎকার এরই মধ্য দিয়ে তার শটের মধ্য দিয়ে আর একটুর জন্য।